আসসালামু আলাইকুম দর্শক, ডিলাক্স কার বিডির নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের এই ভিডিওতে আমরা দেখাবো দুই হাজার নয়ের মডেলের টয়োটা এক্সিও। এটা রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে দুই হাজার চোদ্দো। সামনে যদি আমি লুকটা দেখাই, দেখেন সামনের যে আপনার হেডলাইট, ফগ লাইট এবং গ্রিল গাড়ির সাথে হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক অবস্থায় পাবেন, ফ্রেশ অবস্থায় পাবেন। ঢাকা মেট্রো গ সাঁত্রিশ সিরিয়াল, মিরপুর বিআরটিএ নাম্বার করা। আর বডিতে দেখতে পাচ্ছেন কোনো ধরনের কোনো অ্যাক্সিডেন্টের ড্যামেজ নেই, কোনো ধরনের কোনো দাগ স্ক্র্যাচ নেই। প্রত্যেকটা পার্ট পাবেন ফ্রেশ। প্রত্যেকটা টায়ারের সাথে পাবেন অ্যালয় রিম। টায়ারগুলো অনায়াসে ত্রিশ থেকে পঁয়ত্রিশ হাজার কিলো রান করতে পারবে। গ্লাসগুলো রয়েছে ফ্রেশ অবস্থায়। দেখেন আমরা কিন্তু এই যে একটু ইয়ে আছে, স্ক্র্যাচ আছে, আমরা একটু চেঞ্জ করি নেই। ফ্রেশ অবস্থায় পাবেন প্রত্যেকটা পার্ট। যে রেইন শেড থেকে শুরু করে দরজার হাতল দেখেন, প্রত্যেকটা পার্ট ফ্রেশ অবস্থায় আছে। ডোর প্যাড থেকে শুরু করে ড্যাশবোর্ড এবং এখানে আপনার after market Android monitor install করা আছে, সিট কভার ইনস্টল করা আছে, এটা আফটার মার্কেট। পেছনে যদি যদি আমি দেখাই, দেখেন পেছনটাও ফ্রেশ অবস্থায় পাবেন। সিলিংটা দেখেন, সিলিংটাও চমৎকার অবস্থায় আছে। সিএনজি কনভার্সন করা আছে সিক্সটি লিটার। টয়োটা এক্সিও নয়ের মডেল, চোদ্দ রেজিস্ট্রেশন। প্রত্যেকটা পার্ট পাবেন ফ্রেশ। চাইলে কাস্টমার যে কোনো জায়গা থেকে এই গাড়িটা চেক আপ করায় নিতে পারবে। অরিজিনাল যে স্টিকার থাকে, স্টিকারগুলো এখন হান্ড্রেড পার্সেন্ট রয়েছে। আমি এবার একটু সিএনজি কনভার্সন যে করা আছে, সিএনজি সিলিন্ডারটা দেখাই। যে দেখেন সিক্সটি লিটার সিলিন্ডার সহ যে ফ্রেম পার্টগুলো দেখেন ফ্রেশ অবস্থায় পাবেন। আমি যদি ডান পাশের ভিউটা দেখাই, ডান পাশেও দেখেন কোনো ধরনের কোনো দাগ স্ক্র্যাচ পাবে না, কোনো ধরনের কোনো অ্যাক্সিডেন্টাল ড্যামেজ পাবে না। আমি সামনের দিকটা বসে দেখাই, দেখেন এই দিকটা যদি রাফ ইউজ হয় এটা কিন্তু আপনার ডিসকালার হয়ে যাবে। প্রত্যেকটা মাস্টার সুইচ অ্যাক্টিভ অবস্থায় পাবে। এটার অরিজিনাল মাইলেজ শো করতেছে উনসত্তর হাজার চারশো বত্রিশ। আর এটার এখানে দেখেন অ্যান্ড্রয়েড মনিটর ইনস্টল করা আছে, soft touch A C, all option auto. আর প্রত্যেকটা পার্ট এখনো গাড়ির সাথে রয়েছে। দর্শক, দেখাচ্ছিলাম টয়োটা এক্সিও নয়ের মডেল, চোদ্দ রেজিস্ট্রেশন করা একটি গাড়ি। এই গাড়িটার এবার একটু ইঞ্জিনের পার্টটা আপনাদের দেখাই। হান্ডি চেসিস মাসেল দেখেন হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ অবস্থায় পাবেন। প্রত্যেকটা জায়গায় জাপানি স্টিকার রয়েছে। এই গাড়িটা চাইলে যে কোনো জায়গা থেকে কাস্টমার চেক আপ করে নিতে পারবে। ওয়ান পয়েন্ট ফাইভ লিটার পনেরোশো সিসির ভিভিটিআই ইঞ্জিন সহ। এই গাড়িটার সাথে original stock C V T gear box এবং অরিজিনাল ইঞ্জিন পাবে স্টক। তো এই সুন্দর এক্সিও গাড়িটার আস্কিং মূল্য চাচ্ছি আমরা চোদ্দ লক্ষ আশি হাজার টাকা। কথা বলার সুযোগ আছে, সেক্ষেত্রে আমাদের শোরুমে আসতে হবে। আমাদের শোরুমের নাম হচ্ছে ডিলাক্স কার বিডি, আর আমাদের অ্যাড্রেস হচ্ছে বাইশ অবলিক ডি, মধ্যকুনিপাড়া, তেজগাঁও, হ্যাপিয়ন্স গেটের ঠিক পাশে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আপনার ঈদ ভালো কাটুক। আসসালামু আলাইকুম।